আজকের আলোচনায় সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি যেটা আলোচনা করব, এর আগের দিন আমরা জাতীয় শিক্ষা পরিষদ আলোচনা করেছিলাম। সেখানে জাতীয় শিক্ষা পরিষদের মাধ্যমে দুটো শিক্ষা প্রতিষ্ঠান, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য দুটো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, একটা বিজ্ঞান শিক্ষার জন্য আর একটা হচ্ছে কারিগরি শিক্ষার জন্য। কারিগরি শিক্ষার জন্য যে প্রতিষ্ঠান বিটিআই, অর্থাৎ Bengal Technical Institute, যেটা পরবর্তী নাম হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় বা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, সেই বিটিআই বা Bengal Technical Institute সম্পর্কে আজকে আলোচনা হবে। তো আজকের আলোচনা এখানে লিখেছি আমি দশম পর্ব, এই অধ্যায়ের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের দশম পর্ব আজকে আলোচনা হবে বা যেটা চলছে। এখানে এই বেঙ্গল টেকনিক্যাল কলেজের ভূমিকা কি ছিল, অর্থাৎ কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল কলেজের ভূমিকা কি বা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ভূমিকা কি ছিল, কি ভূমিকা গ্রহণ করেছিল, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার উদ্দেশ্য বা এখানে কোন কোন বিষয় পড়ানো হতো, এর অগ্রগতি কতটা ঘটেছিল, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষাতেও আসে। বিশেষ করে বিজোড় যে সালগুলো 17, 19 এ ধরনের সালগুলোতেই বেশিরভাগ এসেছে। তাই তোমাদের কাছেও কোশ্চেনটা আমার মনে হয় অবশ্যই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো কি আছে সেই কারিগরি শিক্ষা যেটা Bengal Technical Institute, এখানে ভূমিকাতে যেটা লিখেছি দেখো, উপনিবেশিক শাসনকালে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের উদ্দেশ্যে গড়ে উঠেছিল তার মধ্যে Bengal Technical Institute বিশেষ উল্লেখযোগ্য। এটা তোমরা ভূমিকা লিখতে পারবে। প্রতিষ্ঠান গঠন, যারা যে প্রতিষ্ঠা করেছিলেন 1906 খ্রিস্টাব্দে তারকনাথ পালিত কলকাতায় বিটিআই কলেজ প্রতিষ্ঠা করেন, অর্থাৎ এই বিটিআই কলেজটা তারকনাথ পালিত প্রতিষ্ঠা করেছিলেন 1906 সালে কলকাতায় প্রতিষ্ঠা করেছিলেন। 1910 খ্রিস্টাব্দে বিটিআই কলেজ ও Bengal National College, Bengal Technical Institute এবং বেঙ্গল ন্যাশনাল কলেজ, এই দুটো কলেজ 1910 সালে মিলিত হয়ে একটা নতুন কলেজের একটা নামকরণ হয়েছিল। সেটা হচ্ছে যে পরে নাম হয় College of Engineering and Technology, College of Engineering and Technology এই নামে পরিণত হয়েছিল বিটিআই কলেজ এবং বেঙ্গল ন্যাশনাল কলেজ, পরে নাম হয় College of Engineering and Technology, 1910 সালে যখন একসঙ্গে যুক্ত হয়। এরপরে 1955 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয় বা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পরিণত হয়। 1955 সালে এই BTI college Jadavpur engineering college বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল। সালটা ছিল 1955 সালে। এরপরে আছে যে পাঠ্যক্রম, এখানে কোন কোন বিষয় পড়ানো হতো? বিটিআইতে বিজ্ঞান শিক্ষা ও কারিগরি শিক্ষায় উন্নতির জন্য নানা বিষয়ে পাঠদানের ব্যবস্থা করা হয়। এখানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, শিল্প প্রযুক্তির বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং শিল্প প্রযুক্তির বিষয়, এই বিষয়গুলো বিটিআই কলেজে পড়ানো হতো। উদ্দেশ্য কি ছিল? প্রধানত কারিগরি শিক্ষার বিকাশ ঘটানো। কারিগরি শিক্ষার বিকাশ ঘটানো, এটাই মূলত প্রধান উদ্দেশ্য ছিল এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য এটাই। পাশাপাশি বাংলার বহু শিক্ষিত যুবক যাতে স্বনির্ভর হতে পারে এই উদ্যোগও গ্রহণ করা হয়েছিল। পাশাপাশি বাংলার যুবক যারা বিটিআই কলেজে পড়বে তারা যাতে স্বনির্ভর হতে পারবে বা বাংলার শিক্ষার্থীরা যাতে এই কলেজের মাধ্যমে পড়াশোনা করে নিজেরা স্বনির্ভর হতে পারে, সে ধরনের একটা উদ্যোগ এই বিটিআই কলেজ। পঠন পাঠন, বিটিআই পাঠ্যক্রম ছিল কারিগরি শিক্ষা কেন্দ্রিক এবং এখানে 3 বছরের ইন্টারমিডিয়েট ও 4 বছরের সেকেন্ডারি বা মাধ্যমিক শিক্ষা পদ্ধতি চালু হয়। 3 বছরের যেটা শিক্ষা সেটা ইন্টারমিডিয়েট, 4 বছরের যে শিক্ষা ছিল সেটা হচ্ছে যে সেকেন্ডারি বা মাধ্যমিক শিক্ষা পদ্ধতি। সমকালীন শিক্ষক বিনয় সরকার উপহাস করে এই প্রতিষ্ঠানকে মিস্ত্রি তৈরির কারখানা বলেও অভিহিত করেছিলেন। এটা উদ্দেশ্য করতে পারবে। এখানে 3 বছরের ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়া ছাত্রদের পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, ইংরেজি শিক্ষার পাশাপাশি ফিটিং, ডাইং বা রঞ্জন কার্য, কার্পেন্ট্রি বা ছুতোরের কাজ, সাবান তৈরি, ট্রেনিং, এই ধরনের কাজগুলো শিখতে হতো। ঠিক আছে। এরপরে অন্যদিকে 4 বছরের সেকেন্ডারিতে ভর্তি হওয়া ছাত্রদের মেকানিক্যাল, টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, ফলিত রসায়ন ও ভূবিদ্যা শিখতে হতো। এইভাবে এই কলেজে 3 বছর এবং 4 বছরের যে কোর্স চালু হয়েছিল এইভাবে শিক্ষা দেওয়া হতো। শিক্ষক মণ্ডল যারা এখানে শিক্ষকতা করেছিলেন, এই শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষকরা ছিলেন শরৎ বসু, প্রমোদ দত্ত, প্রফুল্ল মিত্র, যোগেশ ঘোষ প্রমুখ। বেশ কিছু নামী শিক্ষক এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন এবং প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বেশি প্রদান করেছিলেন সেটা হচ্ছে আইনজীবী তারকনাথ পালিত। এই প্রতিষ্ঠানে যার উদ্যোগে প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল সেটা হচ্ছে তারকনাথ পালিত। তিনি এই প্রতিষ্ঠানের জন্য টাকাও অনেক দানও করেছিলেন। এরপরে অগ্রগতি কতটা ঘটেছিল। এই কলেজের বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যাকে সময়োপযোগী, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যাকে সময়োপযোগী ও পাঠ্যক্রমকে আধুনিকীকরণের জন্য কয়েকজন প্রতিভাবান মেধাবী ছাত্রকে হার্ভার্ড, লন্ডনের হার্ভার্ড ও মিচিগান বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণ নিতে পাঠানো হয়েছিল। এই বিটিআই কলেজটি দীর্ঘজীবী হয়, কারণ প্রযুক্তি ও শিক্ষার ক্রমবর্ধমান যে চাহিদা তৈরি হয়েছিল তা পূরণ করতে সক্ষম হয়েছিল। সে সময় প্রযুক্তির শিক্ষার যে একটা চাহিদা, সেই চাহিদা কিন্তু বেঙ্গল টেকনিক্যাল কলেজ শিক্ষার্থীদের সেই চাহিদা পূরণ করেছিল। এবং এখানে এই কলেজটার সময়োপযোগী বর্তমান যে প্রযুক্তিবিদ্যার যে শিক্ষার এক যে চাহিদা, সেই সময়োপযোগী বা উপযোগী বা বিজ্ঞান পাঠ্যক্রমকে আধুনিকীকরণ, এই বিষয় আধুনিকীকরণের জন্য বিশেষ করে পাঠ্যক্রমটাকে প্রতিভাবান ছাত্রদের বিদেশের বিশ্ববিদ্যালয়গুলিতে প্রশিক্ষণ নেওয়ার জন্য পাঠানো হয়েছিল। উপসংহার এটা লিখতে পারবে, বিটিআই কলেজের হাত ধরে বাংলায় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা শিক্ষার অভাবনীয় প্রসার ঘটে। বাংলায় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা শিক্ষার অভাবনীয় প্রসার ঘটে এবং এখানকার কৃতি ছাত্রদের উদ্যোগে পরবর্তী সময়ে গড়ে ওঠে একাধিক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অনেক কৃতি ছাত্র পড়াশোনা করেছিলেন এবং তাদের উদ্যোগেই পরবর্তী সময়ে অনেক বা একাধিক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। ঠিক আছে, এইটা হচ্ছে কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর ভূমিকা। এই বিষয়টা তোমরা <clears throat> লিখতে পারবে। এছাড়া পঞ্চম অধ্যায়ের এই পর্যন্ত বেঙ্গল টেকনিক্যাল পর্যন্ত যে আমরা পড়লাম, এখানে অনেক শর্ট কোশ্চেন আছে, তার মধ্যে কিছু শর্ট কোশ্চেন আমার যেগুলো প্রয়োজন মনে হয়েছে সেগুলো আজকে লিখেছি। এখানে বাংলা মুদ্রণ শিল্পের বিশ্বকর্মা বলা হয় পঞ্চানন কর্মকারকে। বাংলা মুদ্রণ শিল্পের বিশ্বকর্মা পঞ্চানন কর্মকারকে বলা হয়। রাধানাথ শিকদার প্রথম ভারতীয় যিনি এভারেস্টের উচ্চতা পরিমাপ করেছিলেন। রাধানাথ শিকদার তিনি প্রথম ভারতীয় একমাত্র যিনি এভারেস্টের উচ্চতা মেপেছিলেন, পরিমাপ করেছিলেন। তারপরে হচ্ছে 1855 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে পরিণত হয়। হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়েছিল, সেটা তোমরা জানো। সেটা কত সালে না 1855 সালে। প্রমথনাথ বসুর পরামর্শে জামশেদজি টাটা টিসকো প্রতিষ্ঠা করেছিলেন। টিসকো অর্থাৎ Tata Iron and Steel Company, যেটা জামশেদপুরে যে কারখানা স্থাপন করা হয়েছিল, টাটা জামশেদজি টাটা যে স্থাপন করেছিলেন, সেটা প্রমথনাথ বসুর উদ্যোগে তিনি এই কারখানাটি স্থাপন করেছিলেন।
তারপরে হচ্ছে জাতীয় সাবান কারখানা প্রতিষ্ঠা করেন ডক্টর নীলরতন সরকার। রেডিও আবিষ্কার করেন বিজ্ঞানী Jagadish Chandra Bose. Roorkee engineering college, Roorkee engineering college স্থাপিত হয়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, 1847 সালে। এখানে লেখা আছে দেখো 1847। কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। কালাজ্বরের ঔষধ উপেন্দ্রনাথ ব্রহ্মচারী এটি আবিষ্কার করেছিলেন। 1856 খ্রিস্টাব্দে হাওড়া শিবপুর কলেজ, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, হাওড়া শিবপুর কলেজ কবে স্থাপিত হয়েছিল? 1856 সালে। অর্থাৎ হাওড়া ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা হাওড়া শিবপুর বা ইঞ্জিনিয়ারিং কলেজ। ভারতের বেকন বলা হয় অক্ষয় কুমার দত্তকে। ভারতের পুষ্টিবিজ্ঞানের পথিকৃৎ, ভারতের পুষ্টিবিজ্ঞানের পথিকৃৎ বলা হয় চুনিলাল বসুকে। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়। এরপরে আমাদের বা আমি যে নেক্সট আলোচনা করব শান্তিনিকেতন এবং শ্রীনিকেতন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে শান্তিনিকেতনে যে বিশ্বভারতী এবং শ্রীনিকেতনে এই দুটো জায়গাতে দুটো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল আলাদা আলাদা। সে দুটো প্রতিষ্ঠান নিয়ে আলোচনা হবে এবং বলবো সবাইকে যে আলোচনার সঙ্গে থাকো এবং সঙ্গে থাকার জন্য যে বিষয়টা করতে হয় সেটা হচ্ছে যে যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে এবং ততক্ষণ সবাই ভালো থেকো নেক্সট ভিডিও আসার আগে। ঠিক আছে, এই পর্যন্তই, সবাই ভালো থেকো এবং সবাইকে অন্যান্য দিনের মতো আবার গুড নাইট জানালাম এবং সবাই ভালো থেকো।